তোমার এত বড় সাহস, তুমি কাউকে না জানিয়ে চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছো?
কাকে জানাবো? তোমার কি আমার কথা শোনার সময় আছে?
কেন, তুমি মাকে বলতে পারতে, তাহলে তো শুনতে পারতাম। বলেছিলে?
ও, আমি যা করি যা বলি সব তোমার কানে পৌঁছে যায়। তোমার মাকে বললেই হবে, তাই তো? ভালো ভালো।
বড্ড মুখে মুখে তর্ক করতে শিখেছো, একটা অবাধ্য মেয়ে ছেলে। তোমার সাথে কথা বলতেই আমার বিরক্ত লাগছে, যাও এখান থেকে।
ও, উচিত কথা বললেই মুখে মুখে তর্ক করা হয় বুঝি?
তা কে কাজটা জুটিয়ে দিল? তোমার তো আবার শুভাকাঙ্ক্ষীর অভাব নেই। হুম, যত সব।
সরকারি চাকরি কে আর জুটিয়ে দেবে? সরকার দিল। যখনই চাকরি করতে চেয়েছি তখনই তো তোমার ব্যঙ্গ শুনেছি যে আমার নাকি প্লাস্টিক কোম্পানি, কাগজ কোম্পানি ছাড়া কিছু জুটবে না। তাই একবার চেষ্টা করে দেখলাম ভগবান কোন দিকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, তোমার মুরদ আমার জানা আছে, কি করতে পারো। ঘরে বসে শুয়ে খাচ্ছ, ভালো লাগছে না। বাসে ট্রামে ছেলেদের ধাক্কা গুঁতো না খেলে কি আর মন ভরে?
ভদ্রভাবে কথা বলবে। আমি শুধু নিজের পায়ে দাঁড়াতে চেয়েছি, নিজে স্বাবলম্বী হতে চেয়েছি। এত বছর তো রান্না করে তোমার ঘরের কাজ করে খাওয়ালাম, এবার না হয় নিজের পায়ে দাঁড়ালে ক্ষতিটা কিসের?
বড্ড পাখনা গজিয়েছে চাকরি করার। আমার ঘরে থাকবে, খাবে, আর আমার মাথায় লাঠি ঘুরাবে। খাওয়া বন্ধ করে দেব।
আমি রান্না বন্ধ করে দিলে তুমি কি খাবে? আর তোমার মাই বা কি খাবে? আজ আমি তোমাকে যত্ন করে রান্না করে দিচ্ছি, তাই টাইম মতো খেয়ে ডিউটি যাচ্ছ, তাই এত গলার জোর।
ওই একটু রান্না করে তাই আবার বারবার কথা শোনাই। আর জগতে কেউ রান্না করে না।
ও তাই নাকি? একটু রান্না করি? সংসারে পাঁচজন মানুষ, চারবেলা খাওয়া, ঘরের কাজ সব একা হাতে। উনি বলে দিলেন একটু রান্না করি। একটা কাজের লোক কখনো রেখে দেখেছো?
কাজের লোক কেন রাখতে যাব? কাজের লোকের টাকা কি তুমি দেবে?
তবে কাজের লোক রাখবে না? ছেলের বিয়ে দিয়ে বউ নিয়ে এসেছে কি কাজের লোক রাখার জন্য? ভালো বিবেচনা তোমাদের।
হ্যাঁ, কাজের লোক এসে কাজ করে দিয়ে যাবে, তুমি সারাদিন টিভি দেখবে, তাই তো?
না, টিভি দেখবো কেন?
ঘরের বউকে সারাদিন টিভি দেখলে চলে? সারাদিন বাসন মাজলে দেখতে ভালো লাগে, তাই না?
হুম, মেয়ে ছেলের হাতে ঝাঁটা নেতাটাই মানায়, বুঝলে? যার দ্বারাই যেটা সম্ভব।
নিজে তো এত বছর ধরে একটা ভালো চাকরি জোগাড় করতে পারলে না, একটা প্রাইভেট স্কুলে পড়ে আছো। মেয়েরা বড় হচ্ছে, খরচ বাড়ছে, আমি চাকরি করলে তোমার অসুবিধে কোথায়?
বের করে দেবো একদম বাড়ি থেকে, আর একটা বেশি কথা বললে। খুব বড় বড় কথা হয়েছে।
শুধু এই জন্য মেয়েদের স্বাবলম্বী হওয়াটা বিশেষ প্রয়োজন। অনেক তো হলো অপমান, লাঞ্ছনা, গঞ্জনা, আর কত অপমান করবে? আমি চাকরিটা করবই, তাতে যদি সংসার ছাড়তে হয় ছাড়বো, বাপের বাড়িতে থেকে চাকরি করব, তবু করবই।